রাম রাম বন্ধু, একটা dinokrisno ঠাকুর, শালা ওর নাম আমি রেখেছি, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম ওকে নিয়ে, ওর নাম রেখেছি আমি dinokrisno kukur। কারণ ও হিন্দু সমাজে এতটাই এতটাই ছোট করার চেষ্টা করে, ওই শালাকে দেখলে জুতা দিয়ে মারার ইচ্ছা করছে আমার। যেখানে দেখুক একদিন না একদিন যদি আমার সামনে পড়ে ওকে জুতা পিটা করবই, বজরংবলী শপথ। ওই ram mandir নিয়ে কি বলছে শুনুন, এটা শুনুন, দেখুন।
মসজিদ মাথায় প্রথম আঘাত করলো সে কে? সে একটা নিচ জাতির ছেলে। দেখে নেবেন ইন্টারনেটে এভিডেন্স খুলে, বাবরি মসজিদের চূড়াতে যে প্রথম আঘাত করেছে ও একটা নিচ জাতির ছেলে। যারা বাবরি মসজিদকে ভাঙতে গিয়েছিল বেশিরভাগ নিচু সম্প্রদায়ের মানুষ। কিন্তু মসজিদ ভেঙে যখন ram mandir তৈরি হচ্ছে, ওই রাম মন্দিরের পূজা কে করবে? কখনো ভেবেছেন?
ওনার কথা শুনে মনে হচ্ছে রক্ত উঠছে গায়ে।
সে কিন্তু নিজ জাতের মানুষ নয়। কোটি কোটি টাকা দিয়ে ram mandir তৈরি হলো, ভালো জিনিস। একটা রাম
জানিস জানিস আর ছোট জাতি না, ওটা আমাদের হনুমান সেনা, আমাদের হনুমান সেনারা গিয়েছিল, কোনো জাতি ছোট বড় না, ঠিক আছে? তারপর আবার কি বলছি দেখি,
ram mandir তৈরি করতে গিয়ে দীর্ঘদিন ধরে কোর্টে বিচার চললো, দীর্ঘ বছর ধরে, সেই কংগ্রেস সরকার থেকে বিজেপি সরকার পর্যন্ত। বলুন তো, এই রামের সব থেকে বড় ভক্তকে? হনুমান। তাহলে ভগবান রামের মন্দির তৈরি করার জন্যে আপনি আমি আমরা সাধারণ মানুষরা কোর্টের চক্কর লাগাচ্ছি, জজ সাহেব অনুমতি দাও আমরা ram mandir তৈরি করব। তাহলে হনুমান একদিন কোর্টে এসে কেন সাক্ষী দিল না যে হ্যাঁ ওটা ram mandir? কারোর যাওয়া লাগতো না। হনুমান তো চার যুগ অমর ভাই।
তুই কি জানিস বে, তুই কি জানিস বল?
হনুমান।
কোর্টে, আমাদের কোর্টে বালাজি হনুমানজি স্বয়ং গিয়েছিল, জানিস? সে অবতার নিয়ে গিয়েছিল, গুরু রামভদ্রাচার্যর অবতার নিয়ে এসে গিয়েছে। সে চোখে দেখতে পায় না, অন্ধ। শুন, দেখ ভালো করে শুন,
ram mandir का मुद्दा जब छिड़ गया था तो अदालत में आप सबने उनको टीवी में देखा होगा, उनके दोनों नेत्र नहीं है हमारे गुरुजी के, लेकिन अदालत में जज के सामने खड़े होकर के ललकार करके कहा था, वेद के इस श्लोक नंबर को उठाकर देख लो। और जब जज ने वेद की पुस्तक मंगाई और उस नंबर का जब जैसे ही मंत्र पढ़ा, जज भी नतमस्तक हो गया। केवल जज नतमस्तक नहीं हुआ तो मुसलमान के वकील ने भी अदालत में एक बार हाथ जोड़कर कहा, धन्य है भारत के संत, धन्य है सनातन के संत।
তোরা শুধু হিন্দু ধর্মটাকে ছোট করতে এসছিস, তোরা খ্রিস্টানের জাত হিন্দু ধর্ম নাম নিয়ে এসছিস, নিয়ে এসে হিন্দু ধর্মকে ছোট করতে ঢুকেছিস। যদি আমার পাক্কারে পড়লি, না হলে হিন্দু সংগঠনের কোনো ভালো ছেলের পাক্কারে পড়লি, তোর কপাল খারাপ আছে। মায়েরই বলছি তোর কপাল খারাপ আছে। হিন্দু সমাজকে নষ্ট করতে এসছিস, কোনোদিন তো কীর্তন করিস না। কীর্তন করতে আসলে হিন্দু সমাজের একটা না একটা বদনাম করবি তুই। তোকে আমি ভিডিওর জন্য গাল দিতে পারছি না, তোকে দেখলে যে আমার রক্তটা এমন, তোর নাম নিলে সালা আমার রক্ত ফুটে। একে আপনারা কেউ নিয়ে আসবেন না। হিন্দু যদি হয়ে থাকেন, রক্তে যদি হিন্দুর রক্ত হয়ে থাকে, কেউ এই দীনকৃষ্ণ কুকুরকে কেউ কীর্তন করতে নিয়ে আসবেন না। এই dinokrisno kukur না, একদম dinokrisno কুকুরের থেকেও অধম। কুকুর তাও যার খায় তার গুণ গায়। এ আমাদের হিন্দু ধর্মের কাছ থেকে পয়সা নিয়ে, হিন্দুত্বের কাছ থেকে পয়সা নিয়ে হিন্দুর বদনাম করে বেড়াচ্ছে, হিন্দু সনাতনের কাছে। এর জন্য মুসলিমরা আমাদেরকে মুখ পায়। এই ভিডিওতে অনেক কমেন্টে দেখতে পাবেন, অনেক কমেন্টে আছে মুসলিমরা এর ভিডিওতে ভালো ভালো বলে, গুড বলে, হিন্দুদের অপমান করাতে আর খুশি হয়। আলা বেয়াদব dinokrisno kukur কোথাকার। যা, তোকে কুকুর বললাম, কুকুরের থেকেও ছোট বললাম, তুই আমার ছিঁড়ে নিস, যা।